আমার হাতে যেই জিনিসটি আপনারা দেখতেছেন এটা কিন্তু স্বর্ণের বালা। অবাক হচ্ছেন, স্বর্ণ আবার কালো হয় কি করে? হ্যাঁ, স্বর্ণ পোড়াইলে কালো হয়। আজকের এই দাদার কাছ থেকেই দেখব স্বর্ণের বালাগুলা কিভাবে তৈরি করে এই দাদারা। সম্পূর্ণ প্রসেসটি আপনাদের দেখানোর চেষ্টা করব। ভিডিওটা না টেনে শেষ পর্যন্ত দেখুন, তাহলেই বুঝতে পারবেন কেমন করে তৈরি করা হয় বালাগুলা। এই যে পাইপের মতো জিনিসটি দেখতেছেন এটাই কিন্তু স্বর্ণ। এটা দিয়েই আজকের সম্পূর্ণ প্রসেসিং শুরু হবে বালা তৈরির। প্রথম থেকেই শেষ পর্যন্ত দেখলেই বুঝতে পারবেন কেমন প্রসেসিংয়ে বালাগুলা তৈরি করা হয়। আগের দিনে বাকনলে ফু দিয়ে কাজ করতে দেখেছি আমরা। উন্নতি প্রযুক্তি ছোঁয়ায় পিছিয়ে নেই স্বর্ণের কারিগরেরাও। এখন কিন্তু গ্যাসের মাধ্যমে জোড়া হয়। বালা জুড়তে এখন কিন্তু গ্যাস ব্যবহার করছে কারিগরেরা। বালা জোড়া কিন্তু ঝালাই করার কাজ শেষ। এখন পরীক্ষা করবে বালায় কোনো জায়গায় ছিদ্র আছে কি। এক পাশ বন্ধ করে ফু দিলে বোঝা যাবে ছিদ্র আছে কি। এটা আবার কেমন কাজ, যত দেখছি অবাক হচ্ছি। আজব কায়দায় বালার ভিতরে ভরা হচ্ছে গালা। গালা ভরে নিলে নাকি বালা গোল করতে সুবিধা হয়, সে কারণেই এত কষ্ট করে ভরে নিচ্ছে গালা। এবার জমবে আসল খেলা। কারিগরের হাতে যে লাঠির মতো জিনিসটি দেখতেছেন, আপনারা অনেকেই ভাবতেছেন এটা আবার গোল করবে কিভাবে। যেটা দেখলে অবাক হবেন আপনিও। এখনই তো হবে মজা। দেখুন কত সুন্দর কায়দায় এই বালাটি গোল করে আপনাদের দেখাই।
ভাবতেই পারেন এর উপরে ডিজাইন হবে কিভাবে। ডিজাইনের ভিডিও দেখতে হলে পরবর্তী ভিডিওর জন্য আপনাকে অপেক্ষা করতে হবে।